সজিব ওয়াজেদ জয় বাংলাদেশের ভাগিনা খ্যাত, তিনি আমেরিকায় আছেন নাকি সিঙ্গাপুরে আছেন আমি জানি না, কিন্তু তিনি ফেসবুকে পোস্ট করেছেন, "The terrorist students have launched their own political party." General Zia যেভাবে বিএনপি করেছে, জেনারেল এরশাদ যেভাবে জাতীয় পার্টি করেছে, ঠিক একইভাবে টেররিস্ট স্টুডেন্টরা এনসিপি করেছে। সে বলছে এই কথা। এখন আমার প্রশ্ন, কাদের বিপক্ষে টেররিস্ট তারা ছিল বা কাদের বিপক্ষে ভায়োলেন্স করেছে? এই আওয়ামী লীগের বিপক্ষে। কেন? আওয়ামী লীগ ভোট চুরি করেছে, অর্ধেক নির্বাচন দেয় নাই 14 সালে। 2009-এ ভারতের সহায়তা নিয়ে, আরো অনেক কাহিনী আছে, সেগুলো করে 2009 ক্ষমতায় আসে। 14 সালে অর্ধেক নির্বাচন করে, বাকিটা তো হয়ই নাই, কারণ বিএনপি আসে নাই। আর 18 সালে রাতের ভোট করেছে, 24 সালে নামি দামি স্বামী ভোট করেছে। তাদের বিপক্ষে স্টুডেন্টরা ছাত্র আন্দোলন করেছে এবং এটাকে টেররিস্ট বলছে সজিব ওয়াজেদ জয়। এই সজীব ওয়াজেদ জয় মানে সাবেক প্রধানমন্ত্রী, স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র এবং তার উপদেষ্টা ছিলেন এবং তার সাঙ্গপাঙ্গ যারা ছিল সবাই মিলে ঝিলে ক্ষমতার অপব্যবহার করে লক্ষ লক্ষ কোটি ডলার পাচার করেছে। এবং এখন দুর্নীতির খবর, মানে এই ডলারগুলো যদি বাংলাদেশে থাকতো, প্রবাসীরা ডলার পাঠায়, সেই ডলার তারা পাচার করে, এই হলো অবস্থা। সো সে আরো কি কি বলেছে আপনাদেরকে একটু বলি, আপনারা শুনে হাসবেন, হাস্যকর কিছু কথাবার্তা দেখেন। সে বলছে সামনে নাকি তারা নির্বাচন রিগড করবে, অর্থাৎ next step is to have a rigged election. তো রিগড ইলেকশন কে করছে? ইলেকশন জালিয়াতি কে করছে? 14 সালে, 18 সালে, 24 সালে আওয়ামী লীগ। 2009-এর কথা বাদ দেন না, 14 সালে কি করছে? আওয়ামী লীগ ভোট চুরি করে নাই, অর্ধেক নির্বাচন দেয় নাই। 18 সালে কি করছে? রাত্রে ভোট হইছে, রাত্রে ভোট হইছে। আপনারা যারা ভিডিওটা দেখছেন, কে কে ভোট দিতে পারছেন? কে কে ভোট দিতে পারছেন? কে কে ভোট দিতে পারছেন বলতে পারবেন? আপনি যদি আপনার এলাকায় ভালো লোক হয়ে থাকেন, সেক্ষেত্রে হয়তো আওয়ামী লীগের লোকের আপনারা ভোট দিতে দিয়েছে। তাছাড়া ভোট দিতে দিছে যারা বিএনপি করতো, যারা জামাত ইসলামী করতো অথবা অন্যান্য দল করতো, ভোট দিছে? দিতে দিছে? দেয় নাই। তারা সিরিয়াল মেনটেন করে সিরিয়ালে দাঁড়ায় থাকতো এবং ভোট কমপ্লিট হইয়া আস্তে আস্তে যাইতো। কত ফর্মুলা যে খাটাইছে এই আওয়ামী লীগ ভোট চুরি করার জন্যে। এবং 18 সালে ভোট চুরি করছে রাত্রেবেলা, রাত্রে সব কমপ্লিট করে ফেলছে, কারণ দিনের বেলায় সেই মানে ইয়ে করবে না, রিস্কে যাবে না। আর 18 সাল, 24 সালে নিজেরা নিজেরা নির্বাচন করছে। এই যখন অবস্থা, এটা সে আরো অনেক কিছু বলছে যে just like past fascist, this past fascist মানে বলতে বোঝাচ্ছে জেনারেল এরশাদ আর জেনারেল জিয়াকে বোঝাচ্ছে ফেসিস্ট। হেতের আম্মা জান রে ফেসিস্ট সে বলছে না, বুঝছেন? এই হইল কাহিনী। হাসিনা যে সবচেয়ে বড় ফেসিস্ট, মানে ফেসিস্টের ফেসিস্ট, নিকৃষ্ট ফেসিস্ট, এটা সে বলছে না, এটা বলার নাই কথা। এখন আমি যদি দেখি কমেন্ট পড়ছে 15,000। প্রথম কমেন্ট, আপু এই পোস্ট আবার ডিলিট দিয়েন না। এরপরে সে লিখছে, ভাইয়া, এ ভাইয়া না প্লিজ। আমার এক বড় ভাই তিনি কমেন্টে লিখছে, চীনের দুঃখ হুয়াংহো নদী, হার্ভার্ডের দুঃখ নির্জীব ভয়, মায়ের সম্পূর্ণ কর্ম তুলে ধরলো। আপনি যেটা খেয়ে স্ট্যাটাস দিছেন আমাদেরও বললেন ভাই, আমরাও এমন মজা পাইতে চাই যেই মজা এই স্ট্যাটাস লিখতে গিয়ে আপনি পাইছেন। বাংলাদেশি এক পৃথিবীর একমাত্র দেশ যেখানে নৌকা ছাড়া উপায় নাই। ওই যে শেখ হাসিনার আইডি থেকে কমেন্ট করতেছে, আইডির নাম হচ্ছে শেখ হাসিনা। এরপরে একজন লেখছে তাপসী ও তাবাসসুম উর্মি, ওই সেই, এটা ফেক আইডি হয়তো, আর তাদের নিজেদের লোকেরা তো জয় বাংলা জয় বঙ্গ বলছে। এরপর একজন লিখছে, জাতির নাতি দয়া করে মানুষের মন্তব্য কমেন্টগুলো পড়বেন। তো বুঝতেই পারছেন ঘটনাটা কোথায় গেছে। এরপরে বাংলাদেশ পলাতক শেখ হাসিনাকে ভারতের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। তারপরে লিখছে, মাননীয় নেত্রী দেশরত্ন শেখ হাসিনার সরকার বারবার দরকার, হাসির ইমোজি দিয়েছে। এরপর আরেকজন লিখছে, ইয়াকথু ইন্ডিয়ার এজেন্ট খুনি হাসিনা আর পালিত সন্তান। এরপরে দেখেন জাতীয় নাগরিক পার্টি একটা পেজ থেকে তারা লিখছে, ক্ষমতা না জনতা, জনতা জনতা, ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ। ধন্যবাদ, ভালো থাকবেন। জাতির নাতি একটা পোস্ট করেছে, সেই পোস্ট নিয়ে একটু আলাপ আলোচনা করলাম। আসলে এইগুলা বলা উচিত। সে যেভাবে বলছে যে সামনের নির্বাচন রিগড হবে, আগের তিনটা নির্বাচন রিগড করছে কে, তাই না? তারপর ভোট জালিয়াতি করছে কে, ভোট ডাকাতি কিভাবে করছে, এসব ফর্মুলা তো ওপেনলি সবার বলা উচিত। আপনি কোনো দল করতে পারেন, যে কোনো দলই করতে পারেন, আপনি আওয়ামী লীগ করতে পারেন, সত্যটা তুলে ধরেন। আপনি নির্বাচনের সময় ভোট চুরি করেছেন, আপনি এখন বলতে পারেন। আপনি এখন বললে আপনাকে কেউ কিছু করবে না, বাহবা দিবে, সাহসী পুরুষ বলবে। যেহেতু আপনি ওই সময় বলতে পারেন নাই, হাসিনার সময় বলতে পারেন নাই, বললে আপনাকে এই যে আয়নাঘরে নিয়ে যেত, গুম খুম করতো, এগুলো করতে পারতো। যেহেতু অনেকেই এখন বলছে, আপনি বলেন আপনার ভোট দিতে পারে নাই, এই অভিজ্ঞতাগুলো আপনাদের বলা উচিত। আমি আমার লাইফে একমাত্র একটা ভোট দিয়েছি, তাও আবার ইউপি নির্বাচন, এবং সেখানে আওয়ামী লীগ 100% নিশ্চিত করেছে ভোট, 100%। এবং সিরিয়ালে অনেকক্ষণ দাঁড়াইছিলাম, এরা আমাকে জিজ্ঞেস করছে যে ভোট দিবেন নাকি? হ্যাঁ, আমি ভোট দিব, যেহেতু আমি এলাকার, তো আমাকে ভোট দিতে দিছে। তো আমি ভোট দিতে যাই, আমি যেটা আমার এক্সপিরিয়েন্স সেটা দেখলাম যে নৌকায় ভোট সিলগালা ছিল, নৌকায় সিল মারা ছিল। পরে জিজ্ঞেস যে আমাকে ভোট স্লিপটা দিচ্ছে, সে বলল যে ভাই এটা তো আপনাদেরই এলাকারই, তো কি করবো আর? আমি ভোটটা আমি বলতাম যে ঠিক আছে, যেহেতু এলাকার একজনই দাঁড়াইছে, এলাকার এরকম আছে না, এলাকার মেম্বার রাখতে হবে, এলাকার উন্নয়ন করতে হলে এলাকার চেয়ারম্যান রাখতে হবে, আমাদের নিজস্ব এলাকা করতে গেলে এখন যেই হোক মিনিমাম তো নিজের এলাকা ভালো দেখবে, এই কারণেই তো নিজের এলাকার লোকজনকে ভোট দেয় মানুষ, তাই না? কিন্তু সেই ভোটটাও সিল মারা ছিল, অর্থাৎ তারা হচ্ছে নিশ্চিত করছে। এটা শুধু আমাদের এলাকা না, এটা দেশের প্রত্যেকটা এলাকায় এই ঘটনা ঘটেছে, প্রত্যেকটা এলাকায় এই ঘটনা ঘটেছে। আওয়ামী লীগ গত 15-16 বছর ধরে এই ঘটনাগুলো করেছে প্রত্যেকটা ইউপি নির্বাচনে। প্রথম দিকে কিছু ছিল, তারপর বিএনপিকে আউট সিস্টেম আউট করছে, জামাতকে সিস্টেম আউট করছে, তারপর নিজেরা। এবং ভোটের পার্সেন্টেজ কিভাবে বাড়ায়, 24 সালের নির্বাচনে দেখেছেন 28 প্রথমে বলছে, তারপর 41% দেখাইছে। কিভাবে দেখাইছে? ঘুম থেকে উঠে 41 হয়ে গেছে, 28 থেকে 41। সারা বাংলাদেশের ভোটের পার্সেন্টেজ বোঝা যাচ্ছে কি করছে তারা। তো এই যখন অবস্থা, তো সবকিছু মিলিয়ে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে জাতির নাতি ফেসবুকে পোস্ট দেবে, আপনারা চুপ থাকবেন না, আপনারা বিএনপির পক্ষেও যাবেন না, জামাতের পক্ষেও যাবেন না, নতুন জাতীয় নাগরিক পার্টি করছে তাদের পক্ষে যাওয়া দরকার নাই। আপনার অভিজ্ঞতা, আপনি কি ফেস করেছেন, সেগুলো আপনাদের অবশ্যই অবশ্যই বলা উচিত। প্রত্যেকের ফেসবুক আইডি আছে, প্রত্যেকে প্রত্যেকের ফেসবুক আইডিতে ভিডিও করতে পারেন। এভাবে মোবাইলটা নিয়ে আপনার এক্সপিরিয়েন্স আপনি শেয়ার করুন, শেয়ার করুন বাংলাদেশের স্বার্থে। আপনি ভারতপন্থী হয়ে লাভ নাই, পাকিস্তানপন্থী হয়ে লাভ নাই, আপনাকে বাংলাদেশপন্থী হতে হবে।